আসসালামু আলাইকুম। নিয়ম ভেঙে শাস্তি পেলেন সাকিব, পয়েন্ট হারালো বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে ঐতিহাসিক জয় পায় বাংলাদেশ। সেই ঐতিহাসিক জয়ের রেশ কাটতে না কাটতে এবার আইসিসি থেকে দুঃসংবাদ পেল বাংলাদেশ। আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ যেখানে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে 6 নম্বরে উঠে এসেছিল, কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে আবার বাংলাদেশকে নেমে যেতে হলো 7 নম্বরে। আইসিসির নিয়ম ভেঙেছেন সাকিব আল হাসান। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে যখন বোলিং করছিল তখন স্লো ওভার রেটের কারণে বাংলাদেশের 3 পয়েন্ট কাটা গেছে, কারণ বাংলাদেশ 3 ওভার কম করতে পেরেছেন, যার কারণে সময় বেশি নেওয়ায় বাংলাদেশের 3 পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। এদিকে শাস্তি পেয়েছে পাকিস্তানও, যেখানে পাকিস্তান তারা শেষ দিন যখন বাংলাদেশের বিপক্ষে ব্যাটিং করছিলেন 10 উইকেটে হেরেছেন, সেদিন তারাও স্লো ওভার রেটের কারণে তাদের 6 পয়েন্ট কাটা গেছে। এতে করে পাকিস্তানের পয়েন্ট টেবিলের অবনমন হয়েছে, কিন্তু বাংলাদেশ একটা সুযোগ হারালো, 6 নম্বর থেকে নেমে যেতে হলো 7 নম্বরে। বাংলাদেশ যদি স্লো ওভার রেট না করতো তাহলে কিন্তু 6 নম্বর পজিশনে থাকতে পারত। এছাড়াও দুই দলকে জরিমানা করা হয়েছে, যেখানে বাংলাদেশ ম্যাচ ফির 15% কেটে নেওয়া হয়েছে এবং পাকিস্তানের ম্যাচ ফির 30% কেটে নেওয়া হয়েছে।